রান্না হচ্ছে মা?
আজকে নোনা মাছ এবং পোনা মাছের টক বানাবো।
ও, একসাথে নোনা মাছ আর পোনা মাছ। বন্ধুরা দেখুন, একসাথে পোনা মাছ এবং নোনা মাছ।
হ্যাঁ,
আসলে আমি মাকে বললাম যে মা আমার একটু নোনা মাছ খেতে ইচ্ছে করছে, আর মা বলছে যে আমারও পোনা মাছ খেতে ইচ্ছে করছে। তো যাই হোক, দুজন খাবো, একজনের নোনা মাছ একজনের পোনা মাছ। আর একসাথে কিভাবে এই রান্নাটা মা করছেন আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। খুব তাড়াহুড়োতেই হচ্ছে, স্কুল টাইম। প্রথমে কি দিলে এটা? তেল,
তেল দিয়ে দিয়েছি।
লবণ হলুদ ভালো করে মাখিয়ে নেওয়া হচ্ছে।
হ্যাঁ, ভালো করে লবণ এবং হলুদ মাখিয়ে নিলাম।
মানে একসাথে রান্না হচ্ছে, নোনা মাছ পোনা মাছ একসাথে।
এরপর হ্যাঁ, এরপর তেল গরম হয়ে গেছে, দিয়ে দিলাম মাছ।
একদম শর্টকাট পদ্ধতিতে রান্না করে মা দেখাচ্ছেন, একদম শর্টকাট পদ্ধতি। খুব হ্যাঁ, একদম তাড়াতাড়ি করে রান্না হচ্ছে।
তাড়াতাড়ির উপরে যেটা হয় সেটা।
আপনারা ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন।
কেমন করে রান্না করছি। ভাজা হয়ে গেছে, এই যে দেখতে পাচ্ছেন। বেশি ভাজিনি, কারণ টক হবে তো, সেই জন্য হালকা ভেজে নিচ্ছি। মাছটা এটাও ভাজা হয়ে গেছে। এরপর আমি মাছটাকে একটু সরিয়ে নিলাম। এরপর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। এরপর 5 ফোড়ন দিয়ে দিলাম। এরপর সরিষা বাটা, হলুদ গুঁড়া এবং তেঁতুল, পাকা তেঁতুল একসঙ্গে মাখিয়ে নিলাম। এরপর দিয়ে দিলাম। এরপর আমি
বেগুন এমনভাবে নিয়েছো কেন গো? এটা কী হবে এরকম?
বেগুন কেটে রেখেছি, এর উপরে ফুটে গেলে এর উপরে দেব।
বাহ, সাইজটা দারুণ তো।
এরপর আবার একটু জল দিয়ে দিলাম, সেদ্ধ হবে না, গ্যাসটা বাড়িয়ে দিলাম।
অ্যাকচুয়ালি আমার একটু বড় বড় বেগুন ভাজাও খেতে ভালো লাগে, বা এরকম বড় বড় সাইজের করে বেগুন মানে টকে খেতেও না দারুণ লাগে।
হ্যাঁ, আমারও সেই। হ্যাঁ
দেখুন বন্ধুরা সাইজটা দারুণ।
হ্যাঁ, সুন্দর স্বাদ ভালো হয়, সেই জন্য কেটেছি। এরপর আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি।
বাঙালির ফেভারিট হচ্ছে মাছের টক, মাছের টক আর হচ্ছে আলু মোলা, এই দুটো জিনিস হলে বাঙালির আর কিচ্ছু চাই না।
বাঙালি মাছে ভাতে প্রিয়। আমার আলু ভাতে পড়ে গেছে, ভাতও হয়ে গেছে। এই যে ভাত করে ফেলেছি, এই যে আলু ভাতে পড়েছে, আলু ভাতে গরম গরম ভাত, আলু ভাতে মাছের টক।
এই যে আলু ভাতে আর হচ্ছে মাছের টক, দারুণ লাগে, দারুণ।
এরপর বেগুনগুলো ফুটে গেছে না, বেগুনগুলো দিয়ে দেবো।
সাইজটা দারুণ, বেগুনগুলো খুব সুন্দর করে হচ্ছে কাটা হয়েছে।
বেগুন যত জলে দাও কোনোদিন ডুববে না।
বেশি করে জল দিলে নিশ্চয়ই ডুবে যাবে।
না না, এক পুকুর জলে সমুদ্রে ফেলে দিলেও সে ডুববে না,
ডুববে না, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে বন্ধুরা, কমেন্ট করে জানান তো এর কারণ কি, বৈজ্ঞানিক কারণটা কি, কমেন্ট করে আপনারা জানাবেন।
ডুববে না,
দারুণ।
ভেসেই থাকবে। তো দেখতে থাকুন, আরও বাকি আছে, আপনারা কিন্তু কোথাও যাবেন না। পানিয়াখিয়া মাছ এবং পোনা মাছ একসঙ্গে বেগুন দিয়ে টক বানিয়েছি এবং পাকা তেঁতুল দিয়ে টক বানিয়েছি। দেখুন কত সুন্দর লাগছে। আপনারা বাড়িতে এইভাবে অল্প সময়ের মধ্যে অল্প তেলে কিভাবে মানে তরকারি বানানো যায় আপনারা দেখতে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।